সত্যের জয় চিরদিন রয়। সত্য মানে না ষড়যন্ত্রের কাহিনী। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেও সবার আপন হওয়া যায় না। হাসি সব সময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। সূর্য উঠলেই সকাল হয় না, মনের চোখ খুললেই সকাল হয়। আমার মন বলে তুমি আসবে, পিছনে অন্ধকার সামনে আলো। চার ধরনের মানুষের অহংকার বেশি হয়: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, হঠাৎ বড়লোক হলে, মূর্খ লোক মসজিদের কমিটির দায়িত্ব পেলে। আপনি কারো জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যান, আর কেউ যদি আপনার জন্য খুব ছোট কিছুও করে থাকে তবে সেটা আজীবন মনে রাখবেন। যারা সত্য বলতে ভয় পায়, জেনে শুনে সত্যকে অস্বীকার করে, মিথ্যা ছলচাতুরি পছন্দ করে, তারা আর যাই হোক ভালো মানুষ হতে পারে না। ভুল মানুষকে আপন ভেবে মানুষ যখন ভুল করে তখন ভুলটা বহুদিন পর্যন্ত বয়ে বেড়াতে হয়। মনে রাখবেন, সমস্যার সমুদ্রে ডুবে যাচ্ছেন ভেবে হতাশ হবেন না। হয় সৃষ্টিকর্তা আপনাকে টেনে তুলবে, নয়তো সাঁতার শিখিয়ে দেবে। ধৈর্য মানুষকে উন্নত করে, রাগ মানুষকে ধ্বংস করে। তুমি যদি অপরকে চ্যালেঞ্জ করো তাহলে তুমি তোমার জীবনের একটা দিন হারিয়ে ফেলবে, আর যদি তুমি নিজেকে চ্যালেঞ্জ করো তাহলে প্রতিটা দিনই তুমি জিতবে। যাকে দেখলে তোমার ঘৃণা লাগে তাকেও কেউ না কেউ ভালোবাসে। অসহ্য বলে কিছু নেই, সময়ের ব্যবধানে সবই সহ্য হয়ে যায়। আমি এমনই প্রতিদিন নিজের হাজারো স্বপ্নকে গলা টিপে হত্যা করি অচেনা কিছু মানুষের মুখের হাসি ফোটানোর জন্য। বন্ধুত্ব তিন ধরনের: খাবারের মতো যাদের ছাড়া চলে না, ঔষধের মতো যাদের মাঝে মাঝে দরকার হয়, অসুখের মতো যাদের কেউ চায় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন, ফেসবুক পেজ হলে ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।